বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব ram ছাড়া লঙ্কার রাক্ষস রাজা রাবণ ত্রিভুবন জয় করতে গিয়ে কার কার কাছে পরাজয় স্বীকার করতে বাধ্য হয়েছিলেন। রাবণের মাতা কৈকেশী স্বপ্ন দেখেছিল যে ত্রিভুবনে একদিন রাক্ষস সাম্রাজ্য প্রতিষ্ঠিত হবে। সেই স্বপ্ন পূরণের বাসনা নিয়ে রাক্ষস সংস্কৃতি প্রতিষ্ঠা করার জন্যে কৈকেশী তার জ্যেষ্ঠ পুত্র রাবণকে আদেশ দিয়েছিলেন। রাবণ প্রথমে ব্রহ্মার সাধনা করে, ব্রহ্মার কাছ থেকে বর নিয়েছিলেন, দেবতা, দানব, যক্ষ, রক্ষ, কিন্নর ত্রিভুবনে কেউ তাকে মারতে পারবে না। ব্রহ্মা বলেছিলেন তার মৃত্যু হবে একমাত্র নর বানরের হাতে। এই কথা শুনে রাবণ হেসে উড়িয়ে দিয়েছিলেন, কারণ নর বানর তাদের খাদ্য। রাবণের পিতা পুলস্ত্য ঋষির পুত্র বিশ্বসভামুনি আর মাতা ছিল রাক্ষস কুলের। পিতা বিশ্বসভামুনি রাবণকে শিক্ষায় দীক্ষায় মহাজ্ঞানী ব্রাহ্মণ করতে চেয়েছিলেন। মাতা কৈকেশীর ইচ্ছা ছিল রাবণ ব্রাহ্মণ না হয়ে রাক্ষস সংস্কৃতির প্রসার করে ত্রিভুবনে রাক্ষস সংস্কৃতি প্রতিষ্ঠা করুক। রাবণ মায়ের কথা মতো কাজ করতে থাকে। রাবণ অন্যায় অত্যাচার চালাতো, মুনি ঋষিদের বন্দি করে রাখত, তাদের অকথ্য শারীরিক অত্যাচার করত, যজ্ঞ করতে দিত না। এতে মা ও বেটা অপার আনন্দ উপভোগ করত। রাবণ মনে করত বিষ্ণু তাদের শত্রু, মুনি ঋষিদের মধ্যে বিষ্ণুর প্রভাব, মুনি ঋষিদের উপর অত্যাচার করলে, যজ্ঞ বন্ধ করে দিলে বিষ্ণুর পরাজয় হবে, কারণ যজ্ঞ থেকেই বিষ্ণু শক্তি সঞ্চয় করে, এটা তার ধারণা ছিল। এই সব দেখে বিশ্বসভা মুনি কৈকেশীকে বললেন, যেদিন লঙ্কায় নর বানর আসবে সেদিন জানবে রাবণের পতন হবে। এই কথা বলে দিয়ে তিনি হিমালয়ে তপস্যা করতে চলে যান। রাবণ ও কৈকেশীকে তাদের কাজে বাধা দেওয়ার আর কেউ রইল না। রাবণ প্রথমে মায়ের আদেশে সৎ ভাই কুবেরকে আক্রমণ করে, তার রাজ্য কেড়ে নেন। কুবেরের পুষ্পক রথটা রাবণ নিয়ে নেন। এই পুষ্পক রথ রাবণ এই পুষ্পক রথে করে ত্রিভুবন ভ্রমণ করতেন। এই পুষ্পক রথে করে সীতা দেবীকে হরণ করেছিলেন। কিছুদিন পর রাবণ সর্বশক্তি দিয়ে স্বর্গরাজ্য আক্রমণ করেন। স্বর্গে দেবতাদের সঙ্গে ভীষণ যুদ্ধ হয়। সেই যুদ্ধে দেবরাজ ইন্দ্র রাবণকে পরাস্ত করে বন্দী করে ফেলেন। রাবণ ব্রহ্মার বরে দেবতাদের অবদ্ধ ছিল। সেবার রাবণের পুত্র মেঘনাদ নিপুণ যুদ্ধ কৌশলের দ্বারা দেবরাজ ইন্দ্রকে পরাস্ত করে বন্দী করে ফেলেন। পিতা রাবণকে দেবরাজ ইন্দ্রের হাত থেকে মুক্ত করেন। রাবণ স্বর্গরাজ্য দখল করে দেবতা সহ দেবরাজ ইন্দ্রকে বন্দী করে লঙ্কাপুরীতে নিয়ে আসেন। তখন থেকে মেঘনাদের নাম হয় ইন্দ্রজিৎ। এরপর অহংকারী রাবণ কিষ্কিন্ধা রাজ্যের রাজা বালিকে সন্ধ্যাবন্ধের সময় যুদ্ধের জন্য আহ্বান করেন। মহাবলী বালি রাবণকে তৎক্ষণাৎ তার লেজের দ্বারা জড়িয়ে ধরেন। সন্ধ্যাবন্ধ সেরে বালি রাবণকে সাত সমুদ্রে ডুবিয়ে ডুবিয়ে সমুদ্রের জল খাইয়েছিলেন। সাত সমুদ্রের জল খেয়ে রাবণ মরণাপন্ন হয়ে গিয়েছিলেন। রাবণ বালির কাছ থেকে মুক্ত হতে না পেরে বালির সঙ্গে সন্ধি করে মিত্রতা স্থাপন করেন। বালিকে হাত জোড় করে বলেন, কোনো দিনের জন্য কিষ্কিন্ধার দিকে তাকাবেন না। তখন মহাবলী বালি মরণাপন্ন রাবণকে ছেড়ে দেন। তারপর থেকে রাবণ কোনো দিনের জন্য কিষ্কিন্ধার রাজ্যের দিকে তাকাতেন না। তারপর রাবণ যমপুরী আক্রমণ করেন। যমরাজের সাথে লঙ্কাপতি রাবণের তুমুল যুদ্ধ হয়। এই যুদ্ধে কেউ কাউকে পরাস্ত করতে পারেনি। তখন যম অভ্যর্থ অস্ত্র যমদণ্ড হাতে তুলে নেন। যমদণ্ড প্রয়োগ করলে অমর হলেও মৃত্যু হবে। ব্রহ্মা এসে যমকে থামান। যমকে ব্রহ্মা বলেন, রাবণ আমার বরে বলিয়ান, তুমি কিছুদিনের জন্য রাবণের বশ্যতা স্বীকার করে নাও। ব্রহ্মার কথায় যম রাজি হয়ে যায়। তখন ব্রহ্মা রাবণকে বলেন, যম তোমার বশ্যতা স্বীকার করেছে। তখন রাবণ মহা আনন্দে জয়ধ্বনি দিতে দিতে লঙ্কা ফিরে যায়। এ যাত্রায় ব্রহ্মার জন্য রাবণ প্রাণে বেঁচে যায়। এরপর রাবণ নিজেকে সর্বশক্তিমান ভাবতে লাগলেন। তিলকে তার সমকক্ষ কেউ নেই। তাই তিনি কেকয় রাজ্য বিশাল সৈন্য নিয়ে আক্রমণ করেন। কেকয় রাজ্যের সৈন্যবল রাবণের কাছে কিছুই নয়। তাই কেকয় রাজ্যের রাজা রামের পিতা সম্রাট দশরথের কাছে সাহায্য প্রার্থনা করেন। মহারাজ দশরথের সৈন্য রাবণের সৈন্যকে মেরে ভাগিয়ে দেন। যুদ্ধক্ষেত্রে রাবণ একা হয়ে পড়ে। পরাক্রমশালী দশরথ রাবণকে বন্দী না করে অভিমানী রাবণকে অপমান করে ছেড়ে দেন। রাবণ ক্রুদ্ধ হয়ে লজ্জায় পরাজয়ের গ্লানি নিয়ে লঙ্কায় ফিরে যান। দশরথ কৈকেয়ীকে লাভ করেন। অযোধ্যা ও কেকয় রাজ্যের মধ্যে সম্বন্ধ স্থাপিত হয়। একদিন রাবণ মাহিষ্মতী রাজ্যের অন্তর্গত নর্মদা নদীর তটে বসে ভগবান শিবের লিঙ্গ করে শিবের পূজা করছিলেন। হঠাৎ নর্মদা নদীর জল নিচের দিক থেকে উপরের দিকে উঠে এসে রাবণের পূজার উপকরণ ভাসিয়ে নিয়ে যায়। ঠিক গঙ্গায় জোয়ার এলে হয় সেই রকম। সেই সময় কার্তবীর্যের পুত্র সহস্র অর্জুন সহস্র হাত বার করে নর্মদা নদীর জল আটকে দিয়ে তার পত্নীদের সঙ্গে জলক্রীড়া করছিলেন। সহস্র অর্জুন দত্তাত্রেয়ের কাছ থেকে কঠিন তপস্যা দ্বারা সহস্র হাতের ক্ষমতা পেয়েছিলেন। সেই সহস্র হাত দিয়ে নর্মদা নদীর জল উপরের দিকে ঠেলে দিচ্ছিলেন। এতেই রাবণের পূজার উপকরণ ভেসে যায়। তখন রাবণ ক্রুদ্ধ হয়ে উঠে দেখেন কিছু দূরে কার্তবীর্যার্জুন নর্মদা নদীর জল উপরের দিকে ঠেলে দিচ্ছে। রাবণ সহস্র অর্জুনকে বলেন, তুই আমার পূজার বিঘ্ন ঘটিয়ে মৃত্যুকে নিমন্ত্রণ করেছিস। সহস্র অর্জুন তৎক্ষণাৎ জল থেকে উঠে এসে বলেন, আমার রাজ্যে এসে আমাকে মৃত্যুর হুমকি দিচ্ছিস, তোর এত বড় সাহস। তখন রাবণের সঙ্গে গদা যুদ্ধে লিপ্ত হন। এই ভীষণ গদা যুদ্ধে কিছুক্ষণের মধ্যেই সহস্র অর্জুনের গদার আঘাতে রাবণ দুর্বল হয়ে পড়েন। তখন রাবণকে বন্দি করে মাহিষ্মতী রাজ্যের কারাগারে নিক্ষেপ করেন। বেশ কিছুদিন বন্দি দশায় কাটাতে হয় রাবণকে। ভগবান শিব তার ভক্ত রাবণকে সহস্রার্জুনের কারাগার থেকে মুক্ত করার জন্যে তার শিষ্য পরশুরামকে বলেন। পরশুরামকে এও বলেন সেটাই তার গুরুদক্ষিণা হবে। তখন পরশুরাম কারারক্ষীদের মেরে রাবণকে উদ্ধার করেন। আবার কোথাও বলা আছে রাবণের দাদু পুলস্ত্য ঋষি সহস্র অর্জুনের কাছ থেকে ছাড়িয়ে নিয়ে যান। এত কিছুর পরেও রাবণের অহংকার এতটুকু কমেনি। ইক্ষ্বাকু বংশের যুবনাশ্বের পুত্র মান্ধাতা সপ্তদ্বীপের অধিপতি ছিলেন। মান্ধাতা প্রচণ্ড পরাক্রমশালী একচ্ছত্র সম্রাট ছিলেন। অন্যান্য দস্যু তস্করদের ভয়ের কারণ হয়েছিলেন। যেহেতু দস্যু তস্করেরা মান্ধাতার ভয়ে ভীত ছিল, তাই দেবরাজ ইন্দ্র তাকে ত্রসদস্যু নাম দিয়েছিলেন। সম্রাট মান্ধাতার পরাক্রমের কথা শুনে রাবণ সৈন্য নিয়ে ত্রসদস্যুকে আক্রমণ করেছিলেন। মান্ধাতার পাল্টা আক্রমণে রাবণের সৈন্যরা বেসামাল হয়ে যায়। কিছুক্ষণের মধ্যেই রাবণ মান্ধাতার কাছে পরাস্ত হয়ে যান। মান্ধাতা রাবণকে বন্দী করে ফেলেন। এখানেও রাবণের দাদু পুলস্ত্য ঋষি এসে রাবণের হয়ে ক্ষমা চেয়ে রাবণকে ছাড়িয়ে নিয়ে যান। এই হলো রাবণের পরাজয়ের কাহিনী। রাবণ প্রকৃত বীর যোদ্ধাদের কাছে কখনো জয়লাভ করতে পারেনি। এই রাবণ ত্রিভুবন বিজয়ের গর্ববোধ করে। রামের সঙ্গে যুদ্ধের আগে বালিপুত্র অঙ্গদ কার কার কাছে পরাজিত হয়েছিলেন স্মরণ করিয়ে দিয়েছিলেন রাবণকে। এতে তার চেতনা ফেরেনি। সবশেষে রামের সঙ্গে যুদ্ধ করে রাবণ সব অংশে ধ্বংস হয়ে যান। বন্ধুরা, আজ এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।